2150 জন পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি বিল্ডিং সহকারী মহিলাদের জন্য সংরক্ষিত। চাকরিটা হবে স্থায়ী চাকরি, পদ সংখ্যা হবে 690 জন। বয়স হতে হবে 2/6/2025 খ্রিস্টাব্দ হতে 18 থেকে 32 বছর হতে হবে এবং আপনার যোগ্যতা হতে হবে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ 3 পয়েন্ট হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে জ্ঞান, কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে প্রতি মিনিটে ন্যূনতম 10 ওয়ার্ড ইংরেজি এবং বাংলা 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। বেতন ধরা হবে 18 থেকে 300 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ মেয়াদ মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা স্কেল নির্ধারিত হবে। তারপর আমরা দেখছি মিটার রিডার, এটা হচ্ছে আপনার চুক্তিভিত্তিক। পদ সংখ্যা 1460 জন এবং বয়স হতে হবে 2/6/2025 খ্রিস্টাব্দ হতে 18 থেকে 25 বছর। আপনার যোগ্যতা লাগবে প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতে লেখা সুন্দর হতে হবে। এছাড়া আপনার চরিত্র এবং সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে অফিসের ক্যাশ শাখায় 10,000 জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। অনলাইন আবেদন শুরু হবে 20/5/2000 খ্রিস্টাব্দ হতে সকাল 10 ঘটিকায় এবং আবেদনের শেষ তারিখ 2 জুন 2025। আপনার আবেদন করতে লাগবে ক্রমিক 1-এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা আপনাকে চার্জ দিতে হবে। এবং ক্রমিক 2 বর্ণিত পদের জন্য আপনাকে 50 টাকা, টেলিটক এয়ার সার্ভিস সহ 6 টাকা সহ আপনাকে 56 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবেদনের ডেট শেষ হয়ে গেলে কোনো লাভ হবে না, তাই আপনাদের সময় থাকতে আবেদন করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে।